হাজরিন, দেখেন আমরা আমল করতে পারি না, কিন্তু গুনাহ করতে পারি। দেখেন থার্টি ফার্স্ট নাইট দিন চলে আসছে, এই রাত্রে মানুষ কত কত গুনাহ করতেছে, অযথা টাকা ব্যয় করতেছে, গুনাহের মধ্যে লিপ্ত হইতেছে, একের পর এক গুনাহ করতেছে। মুসলমান বন্ধুগণ, আপনাদেরকে আমি বলতে চাই, এটা তো আমাদের জন্য না, এটা যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহকে মানে না, যারা আল্লাহর পথে চলে না, এটা তারা করবে। আমরা কেন করি? আমরা মুসলমান, আমরা এই দিনগুলোকে সুবর্ণ সুযোগ মনে করে আমরা আমল দিয়ে এই দিনগুলোকে সাজিয়ে নেব। অন্য অন্য ব্যক্তিরা যেরকম ইহুদি, খ্রিস্টান, বুদ্ধ, হ্যাঁ এই সমস্ত ব্যক্তিরা কি তাদের জীবনগুলো এই বছরের শুরু থেকে গুনাহ দিয়ে শুরু করে, কারণ তারা বুঝে না, আল্লাহর উপরে ঈমান আনে না, এ কারণে তারা এভাবে তাদের দিনগুলোকে শুরু করে। কিন্তু আমরা যারা মুসলমান, আমরা আমাদের উচিত হলো যে আমরা যেন ভালো আমল দিয়ে যেন এই দিনগুলোকে সাজাইতে পারি, শুরু করতে পারি। কেন এই দিনগুলো যদি, এই রাত্রিতে যদি আমি একটা ভালো কাজ করে আমি যদি এই রাত্রিগুলো শুরু করে দেই, হতে পারে আল্লাহ তাআলা এই রাতের উসিলায় পুরা বৎসরে আল্লাহ তাআলা আমাকে নেক করার সুযোগ দান করে দিতে পারে। আর যদি আমি এই রাত্রিকে সুবর্ণ সুযোগ মনে করে গুনাহ দিয়ে শুরু করি, হতে পারে আল্লাহ তাআলা এই নাফরমানি করার কারণে, গুনাহ দিয়ে শুরু করার কারণে হতে পারে আল্লাহ তাআলা পুরা বৎসর আমার উপরে অশান্তি এবং আল্লাহ তাআলার গজব আমার উপরে বর্ষিত হতে পারে। এ কারণেই আমি বলতে চাই, আমরা এই রাত্রে কত গুনাহ করি, মদ পান করে, জিনা করে, লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে, অথচ এগুলো অযথা, এগুলো কোনো কাজে আসবে না, এগুলো কোনো কাজে আসে না। আজ আমরা কিন্তু ইহুদি খ্রিস্টানদেরকে ফলো করতেছি, যার কারণে আমরা এই সমস্ত গুনাহ থেকে বাঁচতে পারতেছি না। বর্তমান সময়ে চতুর্দিক দিয়ে গুনাহ বেষ্টন করতেছে, আমাকে আপনাকে গ্রাস করে ফেলতেছে, গুনাহের মধ্যে আমরা পতিত হইতেছি। মুহতারাম হাজিরিন, বর্তমান সময়ে আমল করা খুব কঠিন হয়ে যাচ্ছে। আমরা যারা নামাজ পড়ি, আমল করি, হ্যাঁ বদকার ব্যক্তিদের জন্য আমল করাটাও সুযোগ মিলতেছে না, আমল করার সুযোগ মিলতেছে না, সহিভাবে আমলগুলো করতে পারতেছি না, চতুর্দিকে গুনাহ বেষ্টন করে নিয়েছে। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, এগুলো আমার আপনার হাতের কামাই। আমরা আজ থেকে নিয়ত করি যেন আমরা কোনো গুনাহের কাজে না যাই এবং আমরা নিজেরাও সচেতন হতে পারি এবং আমাদের সন্তান ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও যেন সচেতন করতে পারি। এ মিয়া, দুনিয়ার মধ্যেও শান্তি কামাই করি, আখেরাতের জিন্দিগির মধ্যেও শান্তি পাওয়ার আশা রাখি। যে কেমনে আজ যদি আমরা দুনিয়াতে ভালো কাজ করি, নিজেও ভালো কাজ করি, নামাজ পড়ি, আল্লাহকে ডাকি, আল্লাহর পথে চলি, আ নিজের সন্তানগুলোকেও যদি আল্লাহর পথে চলায়, দ্বীনের শিক্ষা দিই, আখিরাতের শিক্ষা দেই, তারাও যদি আদর্শবান মানুষ হতে পারে, আদর্শবান মুসলমান হতে পারে, তাহলে এটা তো আমার আপনার জন্যই মঙ্গল।
আপনার আমার ছেলে মেয়ে যদি আলেম হয়, খাঁটি মুসলমান হয়, এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে? এজন্য সন্তানগুলোকেও গুণামুক্ত জিন্দিগি গঠন করানোর জন্য তাদেরকেও তালিম করি এবং নিজেরাও গুণামুক্ত জিন্দিগি গঠন করার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।